এখন দেখছেন না হোয়াইট জুতা, এটা হলো ম্যাজিক, সেই ম্যাজিক জুতা এটাই।
আচ্ছা, এটা জি
তো একটু চলেন দেখি ম্যাজিকটা কি দেখায়।
কি করবেন আঙ্কেল, সূর্যের আলোতে নিয়ে যাবেন?
এই সূর্যের আলোতে নিয়ে যেতে হবে। এই দেখেন কালারটা চেঞ্জ হইতেছে,
আচ্ছা, কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে। আমরা যদি একটু উপর থেকে ধরি,
চেঞ্জ হয়ে যাবে সূর্যের আলো থেকে গেলে এতে কালার চেঞ্জ হয়ে যাবে। দেখেন এই দেখেন সূর্যের আলোতে গেলে কালারটা চেঞ্জ হয়ে যাবে।
রাইট।
এই সাইডে দেখেন হোয়াইট আছে এখনো, সূর্যের আলোটা লাগার সাথে সাথে কালারটা
আচ্ছা, আলো যেখানে পাচ্ছে সূর্যের আলোতে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। একেবারে হোয়াইট ছিল, এখন কিন্তু বিভিন্ন কালার হয়ে গেছে।
কালার চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ
সামনে দিয়ে ব্লু হয়ে যাবে, এই আস্তে আস্তে যেটা আকাশি কালার হয়ে যাচ্ছে সামনে, এখানে কিন্তু পিঙ্ক কালার হয়ে গেছে, দেখতেছেন এই যে সামনে আকাশি কালার, পিছনে পিঙ্ক কালার হয়ে যাচ্ছে, পার্পল কালারের ভিতরে বিভিন্ন কালার কিন্তু হয়ে যাচ্ছে।
খুব সুন্দর। এটা দেখেন দুইটা একসাথে দেখেন।
আজব এক ম্যাজিক জুতা,
আমার থেকে প্রোডাক্ট নেওয়ার পর কুরিয়ার ম্যানকে দাঁড়া করায় প্রোডাক্টটা খুলে চেক করবেন, যে প্রোডাক্টটা আপনি অর্ডার করছেন সেম প্রোডাক্টটা হলে রিসিভ করবেন, নাহলে আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করবেন। একদম আপডেট ভার্সন, এয়ার হ্যাবিটের আগের কোয়ালিটি শেষ, এখন নতুন আসছে, একদম ফিতা খোলা বাঁধা জামিলে ছাড়া আপনি ব্যবহার করবেন।
একেবারে
হ্যাঁ আনকমন স্টাইলের, খুব সুন্দর।
আনকমন স্টাইলে।
এগুলো হলো স্টেনলেস স্টিলের লোগোটা করা আছে, এখানে আবার স্টেনলেস স্টিলের হুক করা আছে, খুব সুন্দর। এডিডাসের খুব সুন্দর দুইটা কালার আমার কাছে স্টক আছে, একদম লাইট ওয়েটের ভিতরে যারা জগিংয়ের জন্য খোঁজেন, একদম এডিডাস এখানে খোদাই করে লেখা আছে, খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, অ্যাশের মধ্যে হোয়াইট কালার রয়েছে,
জি সোলটা ডবল লেয়ারের সোল করা আছে, একদম লং লাস্টিং হবে।
আকাশি কালারের ভিতরে,
আজকে একদম ধামাকা প্রাইসে দিয়ে দিব সবগুলো প্রাইস। খুব সুন্দর, এখানে সুপ্রিম একদম খোদাই করে আছে, ফিতাটাতে সুপ্রিম লেখা আছে, একদম নাইকের লোগোটা খোদাই করে আছে, সি লেখা আছে নাইক রিয়েক্ট একদম খোদাই করে আছে।
রাইট।
এভাবে অথেন্টিক বক্স পাবেন, প্রোডাক্টটা এভাবে থাকবে। হ্যাঁ খুব সুন্দর ডিউরের একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট, দেখেন একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট। এক পায়ে ডিউর লেখা আছে এভাবে, এক পায়ে এয়ার ডিউর লেখা আছে লোগো সহ।
আরেক পায়ে লোগো রয়েছে।
হ্যাঁ কালার চমৎকার, একদম আনকমন কালার, আসলে এটা কারো কাছে নাই, আমরা ইনশাল্লাহ এটা স্টক করছি।
আচ্ছা, একটা কালার।
দেখেন খুব সুন্দর একটা কালার, এটা হলো মিলিটারি ব্ল্যাক, খুব সুন্দর, জর্ডানের লোগোটা খোদাই করে আছে। আর এটা হলো অ্যাশ কালারটা, খুব সুন্দর অ্যাশ কালারটা, গ্রিপ কোয়ালিটিও ভালো আছে। আপনারা ব্যাডমিন্টন খেলবেন, ক্রিকেট খেলবেন, সমস্যা নেই, এটা পায়ে দিয়ে খেলতে পারেন নিশ্চিন্তে। যারা বাইকার আছেন তাদের জন্য বেস্ট হবে, গ্রিপটাও ভালো আছে। শীতের ভিতরে আপনি ব্যাডমিন্টন খেলবেন, এই জুতা দিয়ে খেলতে পারেন, কোনো সমস্যা নেই। এসবি নাইক এসবি একদম খোদাই করে আছে সোলের ভিতরে, এটা সোলটা রেডিয়াম হয়, আর এদের দুইটা চোখ আছে, এটা রেডিয়াম হয়, এটা রেডিয়াম হয়, এটা রেডিয়াম হয়। এয়ারফোর্স ওয়ানের ভিতরে ফিতা খোলা বাঁধার ঝামেলা ছাড়া যারা খোঁজেন, এটাতে ফিতা খোলা বাঁধার কোনো ঝামেলা নাই।
আসসালামু আলাইকুম আমার সুলাভার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। বছরের শেষ উপলক্ষে ধামাকা অফার চলতেছে মায়া মার্টে। তো এটার অবস্থান হচ্ছে মিরপুর ১ নম্বর, মিরপুরের স্বনামধন্য এবং ট্রাস্টেবল একটি শোরুম। তো চলে আসতে পারেন মায়া মার্টে, চমৎকার কিছু কালেকশন রয়েছে, রিজনেবল প্রাইস পেয়ে যাবেন। দেখে শুনে ট্রায়াল দিয়ে আপনি আপনার পছন্দের স্নেকার্সটা এখান থেকে কালেকশন করতে পারেন। এছাড়াও ঘরে বসে থেকে কিন্তু হোম ডেলিভারি হাতের কাছে পেয়ে যাবেন আপনি স্নেকার্সটি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো বন্ধুরা, আজকে এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে ফেসবুক পেজ বেলাল হোসেন নূর থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা YouTube channel Musafir Belal totoboy bd থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের সুন্দর সুন্দর স্নেকার্সগুলো দেখি এবং অফারগুলো দেখি। সো বন্ধুরা, বছর কিন্তু শেষ, 2024 সালকে বিদায় জানাচ্ছি। আর এই বিদায় উপলক্ষে, নতুন বছর আগমন উপলক্ষে ধামাকা অফার চলতেছে মায়া মার্টে। আজকে চলে আসছি মিরপুর 1 নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্সে, মিরপুরের স্বনামধন্য ট্রাস্টেবল একটি শোরুম মায়া মার্ট। আর আজকে আমাদের সামনে রয়েছে প্রিয় আঙ্কেল বাসার আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রিজনেবল প্রাইস দিবেন, কিছু কমিয়ে আজকের অফার দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ একদম ধামাকা প্রাইস দিব, শীতের মাঝামাঝি একদম গরম অফার দিয়ে দিব।
তাহলে শুরু করি, প্রথমে অ্যাড্রেস একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বরে বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 31 নম্বর শপ মায়ামার্ট, একদম সেন্টারে এসকেলেটর লিফটের সাথেই আছে।
ওকে,
এসকেলেটর লিফট দেখেন, এই লিফটের সাথেই আমার দোকানটা। তা আরেকটা কথা, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা সিটিতে 100 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকা সিটির বাইরে 150 টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
তাহলে
তারপর আরেকটা কথা, আমার থেকে প্রোডাক্ট নেওয়ার পর কুরিয়ারম্যানকে দাঁড়া করায় প্রোডাক্টটা খুলে চেক করবেন, যে প্রোডাক্টটা আপনি অর্ডার করছেন সেম প্রোডাক্টটা হলে রিসিভ করবেন, নাহলে আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করে দিবেন, সমস্যা নেই।
ইনশাল্লাহ ভালো। তাহলে প্রথমে কোন জুতা দিয়ে শুরু করবেন?
আজকে এয়ারফোর্স ওয়ানের অনেকগুলো কালার আমার কাছে স্টক আছে। এয়ারফোর্স ওয়ান থেকে শুরু করি।
ওয়াও, তাহলে শুরু করি আজকে।
প্রথম ট্রাভিস স্কটটা দেখাই, এটা 1:1 গ্রেডের।
চমৎকার একটি কালার।
এগুলা আমরা অনেক সময় 3000 3200 এরকম সেল করছি।
আচ্ছা,
এখন লাস্ট পর্যায়ে শীতের মাঝামাঝি সময় একদম ধামাকা প্রাইস দিব মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা, ঠিক আছে?
2300 টাকা। আচ্ছা, চমৎকার।
এয়ারফোর্স ওয়ানের আরও একটা কালার খুব সুন্দর দেখেন, এটা হলো কালার অ্যাশ ব্ল্যাক রেডের কম্বিনেশন, খুব সুন্দর একটা কালার, নিচে নাইকের লোগোটা খোদাই করে আছে।
আচ্ছা
এটা হচ্ছে যে একটা কালার। আজকে সবগুলোতে ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে? এটা হলো আরেকটা কালার খুব সুন্দর দেখেন, অ্যাশের কম্বিনেশনে খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, অ্যাশের মধ্যে হোয়াইট কালার রয়েছে।
জি, সোলটা ডবল লেয়ারের সোল করা আছে, একদম লং লাস্টিং হবে।
সবগুলো কি আজকে একই প্রাইস থাকবে?
একই প্রাইস করে দিবে, একদম ধামাকা প্রাইস করে দিবে, যাতে করে জি এয়ারফোর্সের এগুলো সবগুলো দেখেন কালার খুব সুন্দর কালার।
আচ্ছা, নাইক এয়ারফোর্সের চমৎকার কিছু কালার রয়েছে এখানে।
এটার আরও একটা কালার আছে ফেস্ট কালার, হোয়াইটের ভিতরে ফেস্ট কালার লোগোটা করা আছে, খুব সুন্দর একটা কালার।
ওয়াও, ঝিকিমিকি কালার, চমৎকার।
এটা হলো যে সুপ্রিম, খুব সুন্দর, এখানে সুপ্রিম একদম খোদাই করে আছে, ফিতাটাতে সুপ্রিম লেখা আছে, একদম নাইকের লোগোটা খোদাই করে আছে। এটাতে আরও একটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালারগুলো আজকে একদম ধামাকা প্রাইসে দিয়ে দিব সবগুলো প্রাইস, ঠিক আছে?
আচ্ছা, আকাশি কালারের ভিতরে,
আজকে একদম লো বাজেটের মধ্যে দিয়ে দিব, শীতের মাঝামাঝি সময় এখন। খুব সুন্দর দেখেন ব্ল্যাক লোগোটা করা আছে, এখানে এয়ার লেখা আছে। এয়ার প্রোডাক্টগুলোতে আজকে একদম ধামাকা প্রাইস দিব। আরও একটা কালার আছে ফসিল, খুব সুন্দর একটা কালার ফসিল,
আচ্ছা চকলেট কালারের ভিতরে জুতাটার মধ্যে একটা ভাইবস আছে, চমৎকার একটা কালার।
খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে যে আরও একটা কালার, খুব সুন্দর সুন্দর নাইকের লোগোটা খোদাই করে আছে।
আচ্ছা, কালারফুলের মধ্যে একটা জুতা রয়েছে।
এটা হচ্ছে যে আরও একটা কালার, জি,
বিভিন্ন কালারের সুযোগ সিদ্ধ রয়েছে স্নেকার্সটা।
এখন পর্যন্ত যতগুলো দেখাচ্ছি সবগুলো আজকে ধামাকা প্রাইস দিয়ে দিব একদম 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।
আচ্ছা, যেটাই নেবেন 2000 টাকা।
এতক্ষণ পর্যন্ত যা দেখাচ্ছি 2000 টাকা। এখন দেখাচ্ছি এয়ারফোর্স ওয়ানের, এগুলো আরেকটা কালার, খুব সুন্দর।
চমৎকার একটি স্নেকার্স,
এগুলো হলো স্টেনলেস স্টিলের লোগোটা করা আছে, এখানে আবার স্টেনলেস স্টিলের হুক করা আছে, খুব সুন্দর। তো এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা, 2200 টাকা হলে এটা নিতে পারবেন।
আর এয়ারফোর্স ওয়ানের ট্রিপল হোয়াইট, ট্রিপল হোয়াইট, জি, এগুলা 1:1 গ্রেড বলি বেসে, তবে আমি 1:2 বলবো না, এগুলো ওএম গ্রেডের, ঠিক আছে।
আচ্ছা, একেবারে হোয়াইটের ভিতরে যারা খুঁজতেছেন। আচ্ছা,
এগুলোতে অথেন্টিক বক্স পাবেন, ব্র্যান্ড সার্টিফিকেট পাবেন, ক্যারি ব্যাগ পাবেন। এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
জি, 2200 টাকা।
ওকে,
এখন দেখাচ্ছি এডিডাস। এডিডাসের খুব সুন্দর দুটো কালার আমার কাছে স্টক আছে, একদম লাইট ওয়েটের ভিতরে যারা জগিংয়ের জন্য খোঁজেন, একদম এডিডাস এখানে খোদাই করে লেখা আছে, এখানে এডিডাস খোদাই করে লেখা আছে, খুব সুন্দর সোল কোয়ালিটি, গ্রিপ ভালো হবে। যারা একটু ব্যাডমিন্টন খেলবেন, যারা একটু হাঁটাচলা করার জন্য খুঁজছেন, তারা এটা নিতে পারেন। এডিডাসের আরও একটা কালার আছে, সুন্দর কালার, দেখেন এখানে এডিডাস লেখা আছে, এখানে একটু প্রিন্ট করা আছে, বুস্ট লেখা আছে, খুব সুন্দর। সোল কোয়ালিটি ডাবল লেয়ারের সোল হবে, খুব সুন্দর। তো এগুলো রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
1400 টাকা। ওকে,
আজকের জন্য ধামাকা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এখন দেখাচ্ছি এয়ারফোর্স ওয়ানের মাম্মি। আচ্ছা, এটা পরে দেখাই, এটা রেডিয়ামটা পরে দেখাই, রেডিয়াম আরও আছে।
মাম্মি, এটা রেডিয়াম। ওকে,
এখন দেখাচ্ছি এয়ার হ্যাবিট, একদম আপডেট ভার্সন।
ওয়াও, একেবারে
এয়ার হ্যাবিটের আগের কোয়ালিটি শেষ, এখন নতুন আসছে, একদম ফিতা খোলা বাঁধা জামিলা ছাড়া আপনি ব্যবহার করবেন। হ্যাঁ, আনকমন স্টাইলে ফিতা বাঁধার খোলার ঝামেলা নয়।
আনকমন স্টাইলে।
দেখেন ফিতা শো, আপনি লাগালে হচ্ছে, না লাগালে হচ্ছে, বা লাগায় রাখতে পারেন ভিতরে, এর ফিতা দেখা যাবে না।
ফিতাটা কি শো? ওকে, এয়ারফোর্স ওয়ানের জাম্বো।
এটা এয়ার জাম্বু, জি, নাইক এয়ারের জাম্বু, খুব সুন্দর, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
ও, নাইকি এয়ারের। ওকে, দুইটা কালার আছে, দুইটা কালারই কিন্তু চমৎকার।
জি, সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে জাম্বুর। দেখেন খুব সুন্দর, জি খুব সুন্দর জাম্বুর।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে রয়েছে হোয়াইট।
এগুলোর সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, সোল কোয়ালিটি এরকম হবে। এখানে এয়ার একদম খোদাই করে লেখা আছে, এগুলা এয়ার খোদাই করে লেখা আছে, নাইকের লোগোটা করা আছে, খুব সুন্দর। এটা হচ্ছে যে আরও একটা কালার, খুব সুন্দর। এগুলো ফিতা খোলা বাঁধা ঝামেলা নাই, আপনি একদম রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন, লাস্টিং অনেক হবে। আর জুতা দেখতে অনেক জাম্বু মনে হলেও ওজন একটু কম, আপনি হাতে লই দেখেন, আমরা তো আমাদের জিনিস ভালো বলবো, তবু আপনি একটু বলেন।
আচ্ছা, রাইট, হ্যাঁ, ওজন মানে দেখতে যতটা বড় মনে হচ্ছে ওয়েট কিন্তু এতটা বড় মানে বেশি না, হালকা টাইপ।
হুম হুম হালকায়। তো এগুলোর রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, এখন ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা। ওকে,
জর্ডান 13, জর্ডান 13-এর অনলি 44 সাইজটা এই কালারটার আছে, হোয়াইট কালারটার 44 সাইজটা, 40 অ্যান্ড 44 দুইটা সাইজে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তো এগুলো রেগুলার 2800 3000 ছিল, তো এখন আমার কাছে সাইজ নেই, এই জন্য অফার প্রাইস দিয়ে দিব 2500 টাকা।
2500 টাকা,
জি, আর এটার সাইজ হবে 40 41, এটা অফার প্রাইস থাকবে 2500 টাকা। জর্ডান 13-এর এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
জর্ডান 24, জর্ডান 24 একদম খোদাই করে লেখা আছে, 24 লাস্ট পর্যায়ে আছে। এটার সাইজ হবে 41 42। এটা রেগুলার 2200-2300 টাকা ছিল, এখন ধামাকা প্রাইস, সাইজ নেই এই জন্য দিয়ে দিব মাত্র 1800 টাকা।
1800 টাকা,
জি, এয়ার হ্যাবিট, এয়ার হ্যাবিটের রেগুলার সাইজ নেই, 40 41 সাইজ আছে। এটার অফার প্রাইস থাকবে 2000 টাকা। এটার 41 40 41 42 সাইজ আছে, এটার অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা। ওকে,
ঠিক আছে, এখন দেখাচ্ছি ভাইরাল জুতা নাইক রিয়েক্ট। ভাইরাল জুতা নাইক রিয়েক্ট খুব সুন্দর, দেখেন কালারফুল। এগুলো অথেন্টিক বক্সও পাবেন, এভাবে নাইক রিয়েক্টের অথেন্টিক বক্সও পাবেন। দেখেন নাইক রিয়েক্টের এভাবে দেখেন এয়ার 27C লেখা আছে, নাইক রিয়েক্ট একদম খোদাই করে আছে।
রাইট,
এভাবে অথেন্টিক বক্সও পাবেন, প্রোডাক্টটা এভাবে থাকবে। হ্যাঁ, খুব সুন্দর। তো এগুলা যে কোনো সপ্তাহে নিলে 2400-2500 টাকা নিব, আমি অফার প্রাইস দিয়ে দিব মাত্র ধামাকা প্রাইসে 1900 টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, 1900 টাকা অথেন্টিক বক্স সহ পাবেন 1900 টাকায় নাইক রিয়েক্টের।
1900 টাকা। পপুলার একটি স্নেকার্স নাইক রিয়েক্ট।
হ্যাঁ, মাত্র 1900 টাকায়। এখন দেখাচ্ছি, এদিক থেকে দেখাই জর্ডান 4। জর্ডান 4 অনেকগুলো কালার আমার কাছে আছে।
আচ্ছা, জর্ডান 4-এ তো অনেকগুলো কালার রয়েছে,
তো এগুলা অথেন্টিক বক্সও আছে, আসলে বক্স খুলি দেখাতে অনেক সময় দেওয়ার দরকার, সেই জন্য বক্স দেখাচ্ছি না। আপনারা এটার সাথে ক্যারি ব্যাগ পাবেন, প্রোডাক্ট ব্র্যান্ডিং সার্টিফিকেট পাবেন, ঠিক আছে। এগুলো ওএম গ্রেডের প্রোডাক্ট, দেখেন লোগোটা একদম খোদাই করে আছে। এটা হলো রেড ব্ল্যাক হোয়াইটটা, খুব সুন্দর একটা কালার। এটা হলো ফেরিস, খুব সুন্দর, এখানে একটা ফেরিস একদম খোদাই করে লেখা আছে, দেখেন জি খুব সুন্দর।
পার্পেল কালারের ভিতরে চমৎকার,
এটা হচ্ছে যে ফাইন গ্রিন, খুব সুন্দর একটা কালার, ফাইন গ্রিন।
পেস্ট কালারের ভিতরে, ওয়াও চমৎকার একটা কালার।
এটা হলো ফেস্ট কালারের চমৎকার, একদম আনকমন কালার, আসলে এটা কারো কাছে নাই, আমরা ইনশাল্লাহ এটা স্টক করছি। দেখেন খুব সুন্দর একটা কালার। তো এগুলোর সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবল। এটা হলো ব্ল্যাক অ্যাশ, খুব সুন্দর আরও একটা কালার, খুব সুন্দর কালার।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে,
দেখেন জর্ডানের লোগোটা একদম খোদাই করে আছে। এটা হলো যে ফুল ব্ল্যাক যাদের দরকার, ব্ল্যাক ক্যাট, ব্ল্যাক ক্যাটটা। আর এটা হলো যে ফুল হোয়াইট যাদের দরকার, ফুল হোয়াইটটা। এগুলো সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হলো মিলিটারি ব্ল্যাক, খুব সুন্দর, জর্ডানের লোগোটা খোদাই করে আছে। আর এটা হলো অ্যাশ কালারটা, খুব সুন্দর অ্যাশ কালারটা। তো এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। তো এগুলা রেগুলার 3200 টাকা ছিল, ঠিক আছে, এখন ধামাকা প্রাইসে দিয়ে দিব মাত্র 2800 টাকা।
আচ্ছা 2800 টাকা।
জি জি, এখন দেখাচ্ছি জর্ডানের আর একটু লো কোয়ালিটির, যারা লো বাজেটের মধ্যে খোঁজেন তাদের জন্য। এগুলো কোয়ালিটি ভালো, বেটার কোয়ালিটি। এটাও আমরা যদি ওএম বলি আসলে আপনারা তো বুঝবেন না, তো কাস্টমারের সাথে আসলে প্রতারণা করা ঠিক না। এটারও জর্ডানের লোগোটা খোদাই করে আছে, দেখেন খোদাই করে আছে, কালারটা খুব সুন্দর আছে। এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে আরও একটা কালার, দুটো কালার অ্যাভেলেবেল আছে।
ওয়াও, এটা কালারটাও খুবই চমৎকার,
এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 2400 টাকা।
2400 টাকা।
এগুলোর কোয়ালিটি একটু লো, এই জন্য আমি প্রাইসটা কম রাখছি, ঠিক আছে। এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 2400 টাকা।
ওকে, আচ্ছা রানিং শুজ দেখতেছি আমরা এখন,
জি, এখন এডিডাসের মধ্যে আরও দুইটা কালার আছে। এডিডাস দেখেন, এখানে এডিডাস খোদাই করে আছে, সোল কোয়ালিটিও ভালো আছে, ডবল লেয়ারের সোল করা আছে, খুব সুন্দর। এডিডাসের রেগুলার সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। এগুলো রেগুলার প্রাইস ছিল 1800 টাকা, এখন ধামাকা প্রাইস শীতের জন্য গরম অফার দিয়ে দিব মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এখন দেখাচ্ছি নিউ ব্যালেন্স। নিউ ব্যালেন্সের খুব সুন্দর একটা কালার, এখানে নিউ ব্যালেন্স একদম খোদাই করে লেখা আছে, দেখেন একদম নিউ ব্যালেন্স খোদাই করে আছে।
রাইট,
রানিংয়ের জন্য, জগিংয়ের জন্য খুব ভালো হবে, একদম লাইট ওয়েট প্রোডাক্ট। হ্যাঁ, এটা দুটো কালার অ্যাভেলেবল আছে, ব্ল্যাক কালারটা, অ্যাশ কালারটা। দুটোটা সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। দেখেন গ্রিপ কোয়ালিটিও ভালো আছে, আপনারা ব্যাডমিন্টন খেলবেন, ক্রিকেট খেলবেন, সমস্যা নেই, এটা পায়ে দিয়ে খেলতে পারেন নিশ্চিন্তে। তো এগুলার রেগুলার প্রাইস ছিল 2000 টাকা, এখন একদম ধামাকা প্রাইস ফ্ল্যাট করে দিচ্ছি 1500 টাকায়, 1500 টাকা।
1500 টাকা। ওকে,
এখন দেখাচ্ছি রেড ট্যাপের দুটো প্রোডাক্ট, খুব সুন্দর হাইনিকের ভিতরে, এখন শীতের জন্য এগুলো খুব বেস্ট হবে।
আচ্ছা, হাইনেকের ভিতরে।
এটা হলো পিওর হোয়াইটটা, এটা হচ্ছে যে আরেকটা কালার হচ্ছে যে হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশনে। এগুলোর প্যাডিং কোয়ালিটি অনেক মোটা, হ্যাঁ মনে হচ্ছে যে একদম বালিশ।
জি,
এগুলো রেড ট্যাপ একদম সোলের নিচে খোদাই করে থাকে। তো এগুলো রাব ব্যবহার করলে একদম 2 বছর ব্যবহার করা যাবে। তো এগুলোর রেগুলার প্রাইস ছিল 2300 2400 এরকম, এখন ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা। ওকে,
এখন ফ্যাশনের খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে যে হ্যাঁ সোল কোয়ালিটি দেখেন অনেক, যারা বাইকার আছেন তাদের জন্য বেস্ট হবে।
জেলি সোলের ভিতরে নাকি?
গ্রিপটাও ভালো আছে, শীতের ভিতরে আপনি ব্যাডমিন্টন খেলবেন এই জুতা দিয়ে খেলতে পারেন, কোনো সমস্যা নেই। খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে যে একটা কালার, এটা হলো মাল্টি কালার, আর একটা কালার হলো অ্যাশ কালারটা, খুব সুন্দর। এগুলো সবগুলো সোল কোয়ালিটি গ্রিপ অনেক ভালো। এটা হলো ব্ল্যাক কালারটা, এগুলোর সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। দেখেন সোল গ্রিপ অনেক ভালো। তো এগুলো রেগুলার প্রাইস ছিল 2000 টাকা, এখন ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা।
এখন দেখাচ্ছি লক, এগুলো হলো ফিতা খোলা বাঁধা জামিলা ছাড়া যারা খোঁজেন তাদের জন্য। দেখেন ফিতা খোলা বাঁধা জামিলা নাই, এখানে হালকা একটু পুশ করেন, এভাবে প্রেস করেন, দেখেন টাইট হয়ে গেছে।
চমৎকার একটা সিস্টেম রয়েছে।
আপনার পায়ের মেজারমেন্ট হিসাবে টাইট হবে। এটা দুটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে যে আরেকটা কালার, খুব সুন্দর। এগুলো একদম খোলা বাঁধা জামিলা ছাড়া, খোলা বাঁধা জামিলা ছাড়া আপনি ব্যবহার করতে পারেন। এগুলোর সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। তো এগুলো রেগুলার 2200 টাকা ছিল, এখন অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা,
জি, এখন দেখাচ্ছি ফ্যাশনের একটা জুতা, খুব সুন্দর কালারফুল ব্লু কালারের ভিতরে। দেখেন এয়ার পাসিং সিস্টেমটাও ভালো আছে, আর সোল কোয়ালিটি অনেক ভালো, সোল কোয়ালিটিটা অনেক ভালো, লং লাস্টিং হবে। তো এগুলোর রেগুলার প্রাইস ছিল 1800 টাকা, এখন অফার প্রাইস দিয়ে দিব 1500 টাকায়।
1500 টাকা,
1500 টাকা। এটাও ফিতা বাঁধার খোলা জামিলা ছাড়া, এটাও নিতে পারেন মাত্র 1500 টাকা। নাইক জুমের আরও একটা প্রোডাক্ট আছে খুব সুন্দর, এটা হলো যে ব্ল্যাক কালারটা, এটার সাইজ অনলি 40-41 সাইজ আছে। তো এটা 1500 টাকা ছিল, এখন অফার প্রাইস দিয়ে দিব মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। ওকে,
এখন নাইক জুমের হোয়াইট এবং ব্ল্যাকের দুটো কালার অ্যাভেলেবেল আছে। এটা হলো একদম হালকার ভিতরে যারা খোঁজেন ভালো মানের জুতা নিতে, এগুলা সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। এগুলোর রেগুলার 1600 টাকা ছিল, এখন অফার প্রাইস থাকবে ধামাকা প্রাইস 1400 টাকা, 1400 টাকা ফিক্সড প্রাইস।
1400 টাকা।
এগুলোতে কেউ বার্গেনিং করবেন না।
একবারে লাইট ওয়েটের মধ্যে।
এয়ারফোর্স ওয়ানের ভিতরে ফিতা খোলা বাঁধার জামিলা ছাড়া যারা খোঁজেন, এটাতে ফিতা খোলা বাঁধার কোনো ঝামেলা নাই, একদম ইজিতে আপনি ফিতা বাঁধার খোলা ঝামেলা ছাড়া নিতে পারেন এগুলা।
এটা লক সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন এখানে দিলেন, বাস একবার খালি মেজারমেন্ট করে আপনি পাটা এ দিলেন, লক হয়ে গেল। হ্যাঁ, খোলা বাঁধা ঝামেলা ছাড়া যারা একটু দ্রুত নিতে চান, যারা একটু কাজে যাইতে চান, মানে তাড়াতাড়ি যাবেন, এই জন্য তাদের ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই।
আচ্ছা, খুবই সুন্দর একটা সিস্টেম।
এই লকটা লাগা দিলেন, শেষ হয়ে গেল। এটা কালার হবে, এটা একটা, এটা একটা, এগুলো হলো লক সিস্টেম, অর্থাৎ ফিতা খোলা বাঁধার ঝামেলা নাই, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার একটা সিস্টেম রয়েছে, দুইটা কালার রয়েছে,
এটার ভিতরে আরও একটা কালার আছে জর্ডান ওয়ানের। এটা হলো দেখেন প্যাডিংটা দেখেন অনেক মোটা, বালিশের মতো। এগুলা আসলে ওএম গ্রেডের, কেউ কেউ 1:1 বলিও বেচে, তো আমার দরকার নেই 1:1 বলার, ওএম গ্রেড, ওএম গ্রেডের। খুব সুন্দর দেখেন, এটা একটা কালার ইউনিভার্সিটি ব্লু, খুব সুন্দর।
চমৎকার একটি কালার।
এগুলোর সাইজ হবে 40 থেকে 44। এটা হলো ব্ল্যাক প্যান্ডা, জর্ডান ওয়ানের ব্ল্যাক প্যান্ডা। এটা হলো ব্ল্যাক এবং অ্যাশ কালারের কম্বিনেশনে পেস্ট কালার, খুব সুন্দর। এগুলোর সাইজ 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তো এগুলার রেগুলার প্রাইস আমরা নর্মাল প্রাইস 2000 টাকা দিতাম, এখন অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
এখন দেখাচ্ছি ডিউর, ডিউরের একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট। দেখেন একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট, এক পায়ে ডিউর লেখা আছে এভাবে, এক পায়ে এআর ডিউর লেখা আছে লোগো সহ।
আরেক পায়ে লোগো রয়েছে।
হ্যাঁ, তো খুব সুন্দর প্রোডাক্টগুলো।
আচ্ছা,
এগুলো সাইজ 40 থেকে 44 পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল আছে। তো এগুলো 2200-2300 সবসময় সেল করি। আজকে আপনি বলছেন যে একটু কমায় রাখার জন্য একদম কম প্রফিটের ভিতরে ছাড়ে দিচ্ছি মাত্র 2000 টাকা, ডিউর মাত্র 2000 টাকা, ঠিক আছে?
2000 টাকা। ওকে,
সাইজ 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এছাড়া আসলে আমাদের কাছে অসংখ্য অসংখ্য কালার এবং ইয়ে আছে, আপনারা যারা নিতে চান ভিডিওতে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে নিতে পারেন। দেখেন আরও একটা কালার খুব সুন্দর এয়ারফোর্স ওয়ানের, এটার অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
সোল কোয়ালিটি এবং গ্রিপ কোয়ালিটি অনেক ভালো। তো এখন দেখাবো রেডিয়াম জুতা, যেগুলো অন্ধকারে জ্বলে লাইটিং হয়। এটা হলো যে রেডিয়াম জুতা অন্ধকারে জ্বলে, এটা সাইজ হবে 36 থেকে 40।
36 থেকে 40।
জি, 36 থেকে 40, এটার সাইজ হবে 36 থেকে 40।
এগুলো সব অন্ধকারে জ্বলবে।
এগুলো অন্ধকারে ঝলমল করে জ্বলবে, এটাও অন্ধকারে জ্বলবে, একদম ঝলমল করে জ্বলবে।
ওয়াও,
এটার সাইজ হবে 40 থেকে 44, এটার সাইজ হবে 40 থেকে 44। এটা হলো যে এয়ারফোর্স ওয়ানের মাম্মি এসবি, নাইক এসবি একদম খোদাই করে আছে সোলের ভিতরে। এটা সোলটা রেডিয়াম হয়, আর এদের দুইটা চোখ আছে, এটা রেডিয়াম হয়, এটা রেডিয়াম হয়, এটা রেডিয়াম হয়। এগুলো অন্ধকারে একদম ঝলমল করে জ্বলবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, রেডিয়াম যেটাই নেন 2500 টাকা।
এখন দেখাবো কালার চেঞ্জিং। হ্যাঁ, কালার চেঞ্জিং, এটা সূর্যের আলোতে কালার চেঞ্জিং হয়। এটা হলো যে পিওর হোয়াইট জুতা, একদম পিওর হোয়াইট জুতা। এটা সূর্যের আলোতে গেলে একদম ঝলমল করে কালার চেঞ্জিং হয়ে যাবে। হ্যাঁ, এখন দেখছেন না হোয়াইট জুতা, এটা হলো ম্যাজিক, সেই ম্যাজিক জুতা এটাই।
আচ্ছা, এটা জি
তো একটু চলেন দেখি ম্যাজিকটা কি দেখায়।
কি করবেন আঙ্কেল, সূর্যের আলোতে নিয়ে যাবেন?
এই সূর্যের আলোতে নিয়ে যেতে হবে, এটা কালারটা চেঞ্জিং হয় কিনা দেখতে হবে না। এই হোয়াইট জুতা এখানে রাখলাম।
আচ্ছা, আমরা সূর্যের আলোতে চলে আসছি।
হ্যাঁ,
একটু আগে হোয়াইট ছিল, এখন আমরা একটু দেখি সূর্যের আলোতে।
এই দেখেন কালারটা চেঞ্জ হইতেছে,
আচ্ছা, কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে। আমরা যদি একটু উপর থেকে ধরি,
চেঞ্জ হয়ে যাবে, সূর্যের আলো থেকে গেলে এতে কালার চেঞ্জ হয়ে যাবে। দেখেন, এই দেখেন সূর্যের আলোতে গেলে কালারটা চেঞ্জ হয়ে যাবে।
রাইট।
এই সাইডে দেখেন হোয়াইট আছে এখনও, সূর্যের আলোটা লাগার সাথে সাথে কালারটা
আচ্ছা, আলো যেখানে পাচ্ছে সূর্যের আলোতে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। একেবারে হোয়াইট ছিল, এখন কিন্তু বিভিন্ন কালার হয়ে গেছে।
কালার চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ,
সামনে দিয়ে ব্লু হয়ে যাবে, এই আস্তে আস্তে যেটা আকাশি কালার হয়ে যাচ্ছে সামনে, এখানে কিন্তু পিঙ্ক কালার হয়ে গেছে, দেখতেছেন এই যে সামনে আকাশি কালার, পেছনে পিঙ্ক কালার হয়ে যাচ্ছে, পার্পল কালারের ভিতরে বিভিন্ন কালার কিন্তু হয়ে যাচ্ছে।
খুব সুন্দর। এটা দেখেন দুইটা একসাথে দেখেন
আজব এক ম্যাজিক জুতা, একেবারে হোয়াইট কালার জুতাটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে।
ম্যাজিক জুতা। হ্যাঁ, এটাই সেই ম্যাজিক জুতা। এখন আবার ঘরে গেলে একদম হোয়াইট, হ্যাঁ অন্য কালার হয়ে গেছে।
রাতে পরবেন সাদা, সকালে দেখবে যে বন্ধুরা অন্য কালার হয়ে গেছে, বলবে কি জুতা নিয়ে আসছেন।
হ্যাঁ, ম্যাজিক জুতা, এটাই ম্যাজিক জুতা। এখন দেখেন, এখন এখানে আর নিয়ে আসছি, এখন আবার কালার চেঞ্জটা হয়ে যাবে, এখন হোয়াইট হয়ে যাবে আবার।
আচ্ছা, আমরা আবার দোকানে নিয়ে আসছি আলোতে, নর্মাল আলোতে।
অলরেডি হোয়াইট এখানে হয়ে গেছে।
আচ্ছা, কালার কিন্তু আবার আগের মতো হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এটা দেখেন একদম হোয়াইট হয়ে যাবে, 1 মিনিট সময় লাগবে বাস।
আচ্ছা, আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু একেবারে হোয়াইট হয়ে যাচ্ছে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এটার দাম কত রাখতেছেন?
এগুলা রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, এখন ধামাকা প্রাইস থাকবে মাত্র 2100 টাকায়, মাত্র 2100 টাকায়।
2100 টাকা। আচ্ছা, 2100 টাকার মধ্যে যদি আপনি নিতে চান বক্সও পেয়ে যাবেন নাইকের এই কালার চেঞ্জিং আজব জুতাটা, নিতে চাইলে নিতে পারেন। আর অবস্থা গরিবের খবর এখন। ওকে।